নমস্কার, তাহলে উলের এই চাদরগুলো আমি শিখিয়ে দিচ্ছি, শিখে নাও। এই চাদরের ডিজাইনটা খুবই সহজ, খুব সহজ, কিন্তু দেখে খুব কঠিন লাগে। এবং চাদরের ডিজাইন এমনই, তুমি যদি প্র্যাকটিস না করো ভুলে যেতে পারো। প্রথমটাই মনে মনে প্রথম লাইনটা মনে করে ফেললে পুরো চাদরটা একই ডিজাইন, কিন্তু প্রথম লাইনটা একটুখানি ভুল হয়ে যায়, ভুলে যায়। তাহলে এসে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই এসো এই চাদরটা শিখে নাও। কিন্তু চাদরটা খুব সহজ, একবার শিখে গেলে পুরো চাদরটা খুব খুবই সহজ বানানো, খুবই আর তাড়াতাড়ি হয়ে যায় চাদরটা। আর ডিজাইনটা দেখে কিন্তু খুব কঠিন লাগে। এটা ডিজাইনটা দেখে মনে হয় কঠিন, কোনো মতেই পারবো না, কোথা দিয়ে শুরু কোথা দিয়ে শেষ মনে হয়, কিন্তু চাদরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সহজ। তোমরা এই চাদরটা শুরু করো। দুর্গা পুজো সামনেই আসছে, তারপরেই তো শীত পড়ে যাবে, হালকা শীতে এই চাদরগুলো নেবে, খুব সুন্দর কাজ দেবে। এটা এটা আমি সাদা রঙের চাদর করছি একটা। তাহলে এসো চাদরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই চাদরটা করো। তাহলে এসো, এটা একটা জ্যাকেট বানাচ্ছি আজকে, আমি এই চাদরের ডিজাইনটা দেখিয়ে দেবো। খুব সহজ, কিন্তু দেখে কিন্তু কঠিন লাগে। এবং বারবার বলছি এই চাদরটা কিন্তু যখন তৈরি করবে না, ভালো করে মনে রাখবে, যেন পরপর দুটো তিনটে চাদরটা করবে এই ডিজাইন, তাহলে ডিজাইনটা মনে থাকবে, না ডিজাইনটা খুব ভুলে যায়, কেমন। কিন্তু ডিজাইনটা সহজ, যখন করবে তখন খুব সহজ লাগবে, যেই অনেকদিন করবে না ডিজাইনটা ভুলে যেতে পারো। ওই জন্য মনে রেখে একটা খাতায় লিখে রেখো, তোমাদের সুবিধার জন্য বলছি। তো ডিজাইনটা খুবই সহজ, তো দেখে খুব কঠিন লাগে এবং খুব ভুলে যায় ডিজাইনটা, এই ব্যাপারে প্র্যাকটিস না থাকলে। এটা একটা ঠাকুরের চাদর করছি, তিরিশটা চেন নিয়ে করছে এটা, মা লক্ষ্মী ঠাকুর চাদর করছে এটা। এই সময় চাদরটা দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমেই একটা নাট বানাতে হবে। চাদর করতে করতে গেলে আমি একশো পনেরোটা চেন নিই, কিন্তু এখানে সামান্য কটা চেন বানিয়ে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
ধরে নাও একশো পনেরোটা চেন হয়ে গেছে। একশো পনেরোটা চেন হয়ে গেলে আর তিনটে চেন এক্সট্রা নেবে। তিনটে চেন, একশো পনেরোটা চেন হয়ে গেছে ধরে নাও। তারপরে তিনটে চেন এক্সট্রা নেবে। তারপরে চার নম্বর চেনে একটা ডবল ক্রুশ করবে। এবারে চারটে চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ করবে, দুটো চেন করবে। তারপরে নেক্সট গ্যাপে একটা ডবল ক্রুশ করবে। আবার চারটে চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ করবে। তাহলে আবার তিনটে ডবল, দুটো চেন আর তারপরে গ্যাপে একটা ডবল ক্রুশ করলাম। আবার চারটে চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ করবো। দুটো চেন করলাম, তারপরে নেক্সট গ্যাপে একটা ডবল ক্রুশ করছি, কেমন? এইভাবে ডিজাইনটা ফেলতে হবে। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, নেক্সট গ্যাপে একটা ডবল ক্রুশ। আবার চারটে চেন বাদ দিয়ে পাঁচ নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, নেক্সট গ্যাপে একটা ডবল ক্রুশ, নেক্সট চেনের মাথায় একটা ডবল ক্রুশ। এই হচ্ছে ডিজাইন। লাস্ট যখন দুটো বা একটা চেন থাকে তখন লাস্টের চেনের মাথায় একটা ডবল ক্রুশ। এই পুরো লাইনটা, প্রথম লাইনটা এইভাবে করতে হবে। চাদরের প্রথম লাইনটা এইভাবে ডিজাইনটা কেটে নিতে হবে।
সেকেন্ড লাইনটা যা করবো, third line, fourth line, fifth line, six line, seven line, eight line, nine line, ten line, পুরো চাদরটা এক ডিজাইন। সেকেন্ড লাইনটা ভালো করে দেখে নাও। তিনটে চেন করলাম, তিনটে চেনের একটা ডবল ক্রুশ, তারপর দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করছি, তিনটে ডবল ক্রুশ করছি। এবার দুটো চেন করবো, দুটো চেন করে তিনটে ডবল ক্রুশ, প্রথম যে ডবল ক্রুশ চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে। এইভাবে চাদরটা করতে হবে। দুটো চেনের গ্যাপে, এই গ্যাপটা নয় কিন্তু পাশের গ্যাপটা। সেকেন্ড লাইন যা করছি থার্ড লাইন তাই করতে হবে, কেমন? এইভাবে দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করবো, এই দুটো চেনের গ্যাপে। এইভাবে তাহলে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, আর তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশ চেনের মাথায় একটা ডবল ক্রুশ। আবার দেখো দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করছি। এবার দুটো চেন করব, তারপরে তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশ চেনের মাথায় একটা ডবল ক্রুশ করবো। এই লাইনটা যা করছি পুরো চাদরটা কিন্তু এক করে যেতে হবে। হ্যাঁ? এরপরে লাস্টে চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে। সেকেন্ড লাইনে যা করলাম থার্ড লাইনে তাই করবো, ফোর্থ লাইন, ফিফথ লাইন পুরো চাদরটা এক করবো। এখানে সে তিনটে চেন করলাম, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবারে দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করবো। তোমরা যে সাইডে আওয়াজটা পাচ্ছ ওটা বৃষ্টির আওয়াজ, জোর বৃষ্টি হচ্ছে। সেপ্টেম্বর মাস আছে আজকে, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বরের আজকে মনে হয় তেরো তারিখ। এই দুটো চেন করে তিনটে ডবল ক্রুশ চেনের মধ্যে একটা ডবল ক্রুশ, আবার দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ।
দুটো চেন, আবার নেক্সট ডবল ক্রুশ চেনের মাথায় একটা ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশ চেনের মাথায় একটা ডবল ক্রুশ। এইভাবে চাদরগুলো করে যাও। খুবই সহজ করে শিখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। কোনো কোনো রকম অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবে, আশা করি অসুবিধা হবে না। চাদরটা আমি যা করছি তাই দেখে তুমি করো, তোমরা ঠিক চাদরটা পারবে করতে। খুব সহজ ডিজাইন, কিন্তু ডিজাইনটা কিন্তু ভুলে যায়, একটু প্র্যাকটিস করতে হয়। দেখো দেখে কি কঠিন লাগছে না, চাদরটা খুব সহজ। রাখছি, এইভাবে চাদরটা করে যাও। আই বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে, ধানের ভিতর পোকা, মানুষ বড়ই বোকা।